লাগাতার বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে বন্যায় ভাসছে বাংলা। আরও তিন জেলায় বন্যা হওয়ার আশঙ্কার কথা জানালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কোন তিন জেলায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে, বাংলার কোন কোন জেলা ভাসতে পারে, কি জানাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেচ দপ্তর, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, সেখানে কি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত বন্যার খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। বিগত কয়েকদিন ধরে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত গোটা বাংলা। দক্ষিণবঙ্গের একাধিক জেলা হয়ে পড়েছে জলমগ্ন। DVC থেকে জল ছাড়ার ফলে কিছু জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মাঝেই নতুন করে ঘনিয়ে আসছে দুশ্চিন্তা। ঝাড়খণ্ডের তেনুঘাট এবং পাঞ্চাই জলাধার থেকে জল ছাড়াই আজ মঙ্গলবার বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। ইতিমধ্যেই মন্ত্রী এবং স্থানীয় বিধায়কদের এই এলাকাগুলিতে বিশেষ নজরদারির নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বাংলায় বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সেখানে মুখ্যমন্ত্রী জানান, তেনুঘাট এবং পাঞ্চায়েত জলাধার থেকে যে জল ছাড়া হয়েছে তার ফলে আজ মঙ্গলবার হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এদিন রয়েছে ভরা কোটাল, ফলত বন্যার পরিস্থিতির আশঙ্কা নিয়েই উদ্বেগ আরও বাড়ছে। সমগ্র পরিস্থিতির উপর নজর রাখার জন্য মন্ত্রী এবং বিধায়কদের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ওই তিন জেলার জেলাশাসক এবং সেচ দপ্তরের অধিকারীদের সঙ্গেও পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন মুখ্যমন্ত্রী। জুলাইয়ের শেষের দিক থেকেই গভীর নিম্নচাপের কারণে অবিরাম বৃষ্টিতে ভিজছে গোটা বাংলা। Kolkata র বিভিন্ন এলাকাসহ অন্যান্য জেলাগুলিতেও জলমগ্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর মাঝেই আবার রাজ্যকে না জানিয়ে DVC জল ছাড়ার দুশ্চিন্তার ভাঁজ পড়েছে রাজ্যবাসীর কপালে। গত সাতচল্লিশ ঘন্টা ধরে DVC প্রচুর পরিমাণে জল ছাড়ছে। পাঁচ এবং ছয় তারিখ রয়েছে ভরা কোটাল। দুইয়ের মিলিত প্রভাব হাওড়া, হুগলি, গোঘাট, উদয়নারায়ণপুরের মতো এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছেই বলে জানা গিয়েছে। এই দুদিন সাধারণত মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মুখ্যমন্ত্রীর মুখের আলাপন বন্দ্যোপাধ্যায়।